Which of the following figures does not have a line of symmetry? এই কোন এর মধ্যে কোন ফিগারটার কোনো সিমেট্রিক্যাল লাইন হবে না? কোনটা হবে না দেখি। সিমেট্রিক্যাল লাইন কাকে বলছে? যে the straight line which divides a figure into two equal parts is called symmetrical line বা is called line of line of line of symmetry. ঠিক আছে? তাহলে এবার দেখো, আমরা যদি এর মাঝখান দিয়ে এর মিড পয়েন্ট আর এই মিড পয়েন্টটা যদি অ্যাড করে দিই, দেখো ওপরেও যে যে পার্টটা পাচ্ছি নিচেও সেম পার্ট পাচ্ছি, এটা সিমেট্রিক্যাল লাইন হবে। ঠিক আছে? আমি যদি এই বরাবর যদি একটা লাইন টেনে নিই, এটাও একটা সিমেট্রিক্যাল, বার ওপরে দেখো যে পার্টটা পাচ্ছি নিচেও সেই পার্টটা পাচ্ছি, তাহলে এটা সিমেট্রিক্যাল লাইন আছে। এটার যদি মাঝখান দিয়ে এরকম যদি আমি মিড পয়েন্ট দিয়ে এরকম লাইন টানি, তাহলে এদিকেও যে পার্টটা পাচ্ছি ওদিকেও সেই পার্টটা পাচ্ছি, তাহলে এটা সিমেট্রিক্যাল লাইন হচ্ছে। But it has not any symmetrical line. তুমি যেদিক দিয়ে কিছু লাইন টানো সমান দুটো পার্ট কখনোই হবে না। ঠিক আছে? তাহলে answer will be D, answer will be D. তাহলে answer D has not any line of symmetry. Thank you. এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে অপশন ডি হচ্ছে অ্যান্সার।